ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আর মাত্র ছয় দিন বাকি। ছয় দিন পর ভোটের ফলাফলের মাধ্যমে আমরা নিশ্চিত হতে পারব কোন রাজনৈতিক দল সরকার গঠন করবেন এবং কারা বিরোধী শক্তিতে পরিণত হবে। হ্যাঁ, বলে রাখছি, যদি সবকিছু ঠিকঠাক থাকে, আগামী বারোই ফেব্রুয়ারি যদি নির্বাচনটা অনুষ্ঠিত হয়, তাহলেই আমরা রেজাল্ট সম্পর্কে জানতে পারব। বাংলাদেশের সরকার কিংবা সরকার বিরোধী শক্তি হিসেবে তিনটা রাজনৈতিক দলের নাম বারবার আসতো, আওয়ামী লীগ, বিএনপি কিংবা জাতীয় পার্টি। তবে চব্বিশের পাঁচ আগস্টের পরিবর্তনের পর রাজনৈতিক প্রেক্ষাপট পরিবর্তন হয়েছে, সমীকরণ বদলেছে। সবচেয়ে বড় কথা হচ্ছে আওয়ামী লীগ এই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করছেন না, ফলে সরকার গঠনের একদম স্পষ্ট বার্তা থাকতো বিএনপিকে নিয়ে। কিন্তু পরিবর্তিত পরিস্থিতিতে সমীকরণ বদলেছে, মানুষের মানসিকতা বদলেছে, ভোটের ফলাফল বদলানোর একটা সম্ভাবনা তৈরি হচ্ছে। বৃহত্তর রাজনৈতিক শক্তি বিএনপি নিঃসন্দেহে সরকারে যাওয়ার কথা ছিল, কিন্তু কারণবশত বিভিন্ন কারণে কিংবা রাজনৈতিক চড়াই উতরাইয়ের কারণে তারা এখন একটা কোণঠাসা অবস্থায় আছে। বিএনপির এক সময়কার মিত্র জামাত ইসলাম এখন তাদের শক্ত প্রতিদ্বন্দ্বী বা শক্ত প্রতিপক্ষে পরিণত হয়েছে। আসছে নির্বাচনে কোন রাজনৈতিক শক্তি সরকার গঠন করবে সেটা যদি বলা যায়, অবশ্যই বিএনপির নামটা আসবে। যেহেতু হাড্ডাহাড্ডি প্রতিদ্বন্দ্বিতা হবে, এক্ষেত্রে বিএনপি সরকার গঠন করতে কষ্ট হলে তাদের সরকার গঠনের সহায়তা কারা করবে সেই হিসাব যদি আমরা করি, বর্তমান নির্বাচনের মাঠে যারা বিদ্রোহী প্রার্থী আছেন কিংবা যারা স্বতন্ত্র প্রার্থীতে নির্বাচনে অংশগ্রহণ করছেন বিএনপির বিরোধী প্রার্থীরা, তারা কিন্তু বিএনপির জন্য অ্যাসেট হিসেবে ছয় দিন পর হয়তো দাঁড় হতে পারে। আমি যতটুকু জানি, বাংলাদেশের তিনশো আসনের মধ্যকার অন্তত আটাত্তর উনাশিটা আসনে বিএনপির বিদ্রোহী প্রার্থী আছে, খুদ নিজ দলীয় বিদ্রোহী প্রার্থী। এদের মধ্যে অনেকের পজিশন ভালো, মাঠ পর্যায়ে তারা বিশ্লেষণ করে বুঝতে পারছেন তারা মানে সাংসদ সদস্য হওয়ার যোগ্যতা রাখেন। ফলে এর ভিতরে যদি তিরিশ থেকে পঁয়ত্রিশ কিংবা চল্লিশটা এমপি বের হয়, বিএনপির জন্য কিন্তু এটা অ্যাসেট হিসেবে দাঁড়াতে পারে।
রাজনৈতিক পরিস্থিতি হিসেবে বলা যায় বিএনপি সেই অর্থে সুবিধা করতে কষ্ট হবে। এক্ষেত্রে তারা যদি এমনটা, যেমন আমরা জানি বাংলাদেশে একটা সরকার গঠন করতে একশো একান্নটা সিট লাগবে, এর ভেতরে এক তিনশো সিটের মধ্যে যদি বিদ্রোহীরা অন্তত পঁয়ত্রিশ থেকে চল্লিশটা সিট বের করতে পারে, এমনিতেই তো সিট কমে যাচ্ছে। এখন আবার এগারো দলীয় ঐক্য জোট, অন্যান্য রাজনৈতিক দলের অংশগ্রহণ মিলে বলা চলে নির্বাচনটা হাড্ডাহাড্ডি হবে। এক্ষেত্রে যদি একশোটা আসন কিংবা বলা চলে একশো বিশটা আসন অন্য রাজনৈতিক দলগুলো প্রতিপক্ষরা নিয়ে নিতে পারে, বিএনপি কিন্তু বেকায়দায় পড়ার একটা সম্ভাবনা আছে। তখন এই যে বিদ্রোহীরা আছেন, যারা এখন দল থেকে বহিষ্কৃত, যারা বিএনপির মতের ঊর্ধ্বে গিয়ে নির্বাচনে অংশগ্রহণ করছেন, তারা বিএনপির জন্য সহযোদ্ধা হতে পারে। যেহেতু বিএনপি রাজনীতিতে তারা জড়িত, বহিষ্কার হয়েছেন, আবার যদি এমপি হতে পারে তাদেরকে দলে ফেরানোটা অসম্ভব কিছু না। এই যে আটাত্তর উনাশি জন বিদ্রোহী, আটাত্তরটা উনাশিটা আসনে বিদ্রোহী প্রার্থী আছেন, এর ভিতরে ম্যাক্সিমামেরই পজিশন ভালো। যারা বিএনপির সঙ্গে বর্তমানে মিত্র হিসেবে আছে, অংশগ্রহণ করছে, তারা এখন এই যে বিদ্রোহীদের দ্বারা বেকায়দায় পড়ে গেছে। বলা চলে তাদের বিএনপির সহজ যে জয়ের আসনগুলো ছিল সেখানেও বিদ্রোহীরা দাঁড় হওয়ার কারণে অনেকটা বেকায়দায় আছে। তবে এসব বিদ্রোহীরা এখন হয়তো তাদের কাজে আসছে না, কিন্তু ছয় দিন পর অর্থাৎ বারোই ফেব্রুয়ারির পর এই বিদ্রোহীদেরকে তাদের কাজে লাগতে পারে। ইসলামী ঐক্য জোট কিংবা এগারো দলীয় ঐক্য জোটের যে জোয়ার দেখা যাচ্ছে, সেটাতে বলা যায় যে তারা সরকার গঠন করতে না পারলেও কিন্তু একটা শক্ত পজিশনে থাকবে, একদম মানে একটা ভারসাম্য তৈরি হবে সাংসদ সদস্য হিসেবে। এক্ষেত্রে এই জোটরা যদি সরকার গঠনে একটু বেকায়দায় পড়ে, বিএনপি সিট একটু কম পায়, একশো চল্লিশটা, একশো পাঁচচল্লিশটা, একশো উনপঞ্চাশটা, একশো পঞ্চাশটা সিটও পায়, এই বিদ্রোহীদেরকে সঙ্গে নিয়ে তারা সরকার গঠন করা লাগবে। হ্যাঁ, বিদ্রোহীরা এদেরকে খুব হেল্প করতে পারবে, কারণ দেশের প্রেক্ষাপট বদলেছে, মানুষ এখন পরিবর্তনশীল, মানুষের মানসিকতা পরিবর্তন এসেছে। সেই ক্ষেত্রে এইসব বিদ্রোহীদের অন্তত যদি পঁয়ত্রিশ থেকে চল্লিশটা আসন বের করতে পারে, নির্বাচনের পরবর্তীতে সরকার গঠনে শপথ গ্রহণের সময় এই বিদ্রোহীদেরকে সঙ্গে নিতে হবে। এটা হতে পারে, এটা অসম্ভব কিছু না। কারণ এখন ওই যে দুইশো পাঁচ পঞ্চাশটা আসন, দুইশো ষাটটা আসন, দুইশোটার বেশি আসন পাওয়াটা কিন্তু অনেক কষ্টসাধ্যের বিষয়। প্রেক্ষাপট বদলেছে, মানুষের মানসিকতা বদলেছে, মানুষ এখন পরিবর্তন চায়, মানুষ এখন তৃতীয় শক্তির একটা উত্থান দেখতে চায়। সেক্ষেত্রে বিএনপির এই বিদ্রোহী প্রার্থী যারা আছেন, উনআশিটা আটাত্তরটা আসনের যারা আছেন, তারা কিন্তু বিএনপির জন্য একটা অ্যাসেট হিসেবে দাঁড় হতে পারে নির্বাচনের পরবর্তী সময়। যদি বিএনপির রাজনৈতিক নেতৃবৃন্দরা নিজেদের ভোটগুলো কাস্ট করতে ব্যর্থ হয় তাহলে।
বিএনপির বিদ্রোহীদেরকে হেলাফেলা করে লাভ করে লাভ নেই। এরা কিন্তু মানে সম্ভাবনা আছে, এদের প্রত্যেকের পজিশন ভালো, প্রত্যেকের আসনই তারা একেবারে মানে কঠোর অবস্থায় আছেন। বলা চলে যে তাদের ভাষ্য এমন যে আমার প্রার্থিতা আমি অর্জন করতে পারবো, আমি বিজয় অর্জন করতে পারবো। তাহলে সরকারে কারা গঠন করবে? বিএনপি যদি গঠন করে তাহলে কি বিদ্রোহীদেরকে সঙ্গে নিয়ে নেবেন, নাকি বাংলাদেশের তৃতীয় শক্তির উত্থান আমরা দেখতে পাবো?